Chandannagar station area hawkers cooperative limited জিন্দাবাদ।
আজ ১৯শে জুলাই শুক্রবার ২০২৪ ভারতীয় রেলের পক্ষ থেকে চন্দননগর স্টেশন চত্বরে হকার উচ্ছেদের কর্মসূচি নির্ধারণ করেছিল হাওড়া শাখার বিভাগীয় রেলের ব্যবস্থাপক। ভারতের রেলের পক্ষ থেকেই হকার উচ্ছেদের কর্মসূচি এই প্রথম নয়, গত বছর একই প্রচেষ্টা করেছিল ভারতীয় রেল। সেই সময়তেও Chandannagar station area hawker cooperative সোসাইটির সমস্ত হকারদের যৌথ প্রতিবাদে হকার উচ্ছেদের কর্মসূচি থেকে পিছু হটেছিল ভারতীয় রেল। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, অন্যান্য রেলওয়ে স্টেশন চত্বরে হকারদের মতন লাঠি পাথর হাতে নিয়ে যুদ্ধ করেনি Chandannagar station area hawker cooperative সোসাইটির সদস্যরা। গত বছরেই অতি দ্রুত তারা মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারের আশায় ছুটে গিয়েছিল। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য হকারদের নিরাশ করেননি। Chandannagar station area hawker cooperative সোসাইটির দায়ের করা মামলা, যার নম্বর WPA 19791/2023, উক্ত মামলাতে হাইকোর্ট হকার এবং ভারতীয় রেল উভয় পক্ষের বক্তব্য শুনে নির্দিষ্টভাবে রায়দান করেছিলেন। যে নির্দেশে স্পষ্টতই বলা ছিল, ভারতীয় রেলের পক্ষ থেকে হকারদের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করে একটি সমাধান সূত্র বার করতে হবে। মহামান্য কলকাতা হাইকোর্ট তার নির্দেশে ভারতীয় রেলের উদ্দেশ্যে বলেছেন, ভারতীয় রেল আদালতের কাছে কোনো বিশেষ বিচার প্রার্থী নয়, উভয় পক্ষকে সমানভাবে আদালত বিচার করবে। নির্দেশের সবশেষে পংক্তিতে ভারতীয় রেলকে সুনির্দিষ্টভাবে বলা ছিল, ভারতীয় রেল কোনো জবরদখলকারীকে উচ্ছেদ করতে চাইলে তাকেও আইন মেনেই উচ্ছেদ করতে হবে। গত বছর মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশনামা বিশ্লেষণ করলে যেটা বোঝায়, ভারতীয় রেলকে উচ্ছেদ করার জন্য আইন মানতে গেলে ভারতীয় রেলের আইনকেই উচ্ছেদ করার জন্য আবেদন করতে হবে। ভারতীয় আদালতের নির্দেশ মোতাবেক কোন রেল জবরদখলকারীকে উচ্ছেদ করতে পারবে, কিন্তু সেই নির্দেশের তোয়াক্কা না করে ভারতীয় রেলের পক্ষ থেকে হাওড়া শাখার বিভাগীয় রেলের ব্যবস্থাপক আজ ১৯শে জুলাই ২০২৪ ভারতীয় রেলের পক্ষ থেকে চন্দননগর স্টেশন চত্বরের হকার উচ্ছেদের কর্মসূচি নির্ধারণ করেছিল। সর্বশেষ আদালতের চোখ রাঙিয়ে এবারে উচ্ছেদের কর্মসূচিতে সাহস দেখালো না ভারতীয় রেল। চলতি বছরের উচ্ছেদের ভুয়ো নোটিশের বিরুদ্ধেও Chandannagar station area hawker cooperative society পুনরায় মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। উক্ত মামলার নম্বর WPA 18248/2024, যার শুনানি হবে আগামী সোমবার। সেই সংক্রান্ত ডেপুটেশন চন্দননগর স্টেশন ম্যানেজারের কাছে জমা করল Chandannagar station area hawker cooperative society. উক্ত ডেপুটেশন কপি হাওড়া শাখার বিভাগীয় রেলের ব্যবস্থাপকের কাছে পাঠানোর প্রতিশ্রুতি দিলেন চন্দননগর স্টেশন ম্যানেজার। এরপরেই Chandannagar station area hawker cooperative সোসাইটির পক্ষ থেকে তাদের নৈতিক জয়ের ঘোষণা করা হলো। এইভাবেই কলকাতা হাইকোর্টের নির্দেশে জব্দ ভারতীয় রেল।
অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বেআইনি উচ্ছেদের এই নোটিশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দুনিয়ার হকার এক হও, দুনিয়ার হকার এক হও, দুনিয়ার হকার এক হও।
তা আমাদের যেটা খবর ছিল যে আজকে আমাদের এভিকশন রেলের তরফ থেকে করা হবে, কিন্তু আমরা স্টেশন ম্যানেজারের কাছেও গিয়েছিলাম এবং আমরা দেখছি যে রেলের তরফে কোনো রিপ্রেজেন্টেশন এই মুহূর্তে নেই। তা আপনাদের ভোট অফ thanks জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ছোট্ট বক্তব্য রাখবেন আমাদের এই সোসাইটির সেক্রেটারি দেবব্রত দে।
সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা 16 তারিখে যে কেসটা করেছিলাম সেটা আজকে মেনশন হয়েছে। আগামী সোমবার এর হেয়ারিং হবে। যে উদ্দেশ্যে আমরা করেছিলাম আশা করছি আমরা সফল হব। আমরা কেসটা জিতে এসে আবার সকলের সামনে বিশদে আলোচনা করব, এই বলে শেষ করলাম।
অর্ডারটা আমাদের পক্ষে আছে।
বর্তমানে মহামান্য আদালত হাইকোর্টে কি আবেদনের বিষয়বস্তুটা কি?
আবেদনায় বুঝতে বস্তু হচ্ছে যে নোটিশটা করেছে আজকে, প্রথম হচ্ছে নোটিশটা বেআইনি, তারপরে যেটা হচ্ছে আমাদের অর্ডারে পরিষ্কার লেখা ছিল এইভাবে হকার উচ্ছেদ করা যাবে না, এইভাবে হকার উচ্ছেদ করা যাবে না। এটা হচ্ছে মহামান্য আদালতের আদেশ। যদি ইংরেজিতে শব্দটা করি সকলে যেটা বোঝে সেটা হচ্ছে ইনজেকশন। সেখানে আদেশ দেওয়া ছিল এইভাবে উচ্ছেদ করা যাবে না, অথচ আমাদেরকে নোটিশ ফেলেছে, আমাদের তোলার জন্য এসছে। আমার মনে হচ্ছে আজকে ওনারা ভয় খেয়ে গেছেন, ওনারা আসেননি।
তা কলকাতা মহামান্য হাইকোর্ট ভারতীয় রেলকে কি বিশেষ সুযোগ সুবিধা দিয়েছিল?
একবারও না, হাইকোর্ট দেয় না। হাইকোর্ট চন্দননগর কোঅপারেটিভ সোসাইটি যেমন একটা পার্টি, ইন্ডিয়ান রেল একটা পার্টি, দুজনকে সমানভাবে রেখে সঠিকটা বিচার করেছেন যাবতীয় ডকুমেন্টস দেখে, কাউকে প্রাধান্য দেননি। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের যিনি আমাদের এই অর্ডারটা দিয়েছেন সব্যসাচী বন্দ্যোপাধ্যায়, যথেষ্ট খুব ভালো অর্ডার দিয়েছেন। সেটা আমাদের পক্ষেও আছে, ওনাদের পক্ষেও আছে। ওনাদের পক্ষে যেটা আছে আমাদের উচ্ছেদ করা যাবে, কিন্তু আইন মেনে, প্রসেস অফ ল। তার মানে চন্দননগর কোঅপারেটিভ সোসাইটির এগেনস্টে হকার উচ্ছেদের নোটিশ দিতে হবে, কেস করতে হবে, কেস করে তাকে জিতে এসে আমাদেরকে তুলতে হবে, তার আগে নয়।
পূর্বে দ্বিপাক্ষিক বৈঠকের নির্দেশও দিয়েছিল হাইকোর্ট, সেটা কি মানা হয়েছে? ভারতীয় রেল মেনেছে?
কোনোটাই মনে হয়নি। ওনারা গায়ের জোর এমনি করেছেন, পরিষ্কার কথা, সব বিষয়ে গায়ের জোর করেছেন। 92 সাল থেকে চিঠি করে আসছে, কোনো উত্তর দেননি। IW লোক আমাকে বললো DRM এর সঙ্গে দেখা করতে, তাকে চিঠি দিলাম, সময় সময় চাইলাম, তিনি পাত্তা দিলেন না। তারপর আমাদের চিঠি দিলেন হিয়ারিং করার জন্য, সেখানেও ঠিকানা ভুল, যে ডেট আছে তার 7 দিন বাদে আমার কাছে চিঠি এসেছে। তারপর আমরা চিঠি জমা করতে গেছি, আমাদেরকে ভেতরে ডেকে নিয়ে গেছেন, দু চার কথা বলেছেন। উনি একদম বেআইনিভাবে। আজকে হেয়ারিং করতে গেলে হেয়ারিং কিছু প্রসেস আছে, নিয়ম আছে, কোনো কিছু না মেনে আমাদের সঙ্গে গল্প করে একটা স্পিকিং অর্ডার দিয়ে দিলেন। আমার মনে হয়েছে হাওড়া ডিভিশনের ইঞ্জিনিয়ার 1, উনি মহামান্য আদালতের ওপরে নন, উনি যেটা করেছেন ওনার কাজটাও বেআইনি, ওটা পরবর্তী পদক্ষেপে ব্যবস্থা।
তারপরেও চলতি বছরে বলপূর্বক নোটিশ দিয়েছে।
100 বার, 100 বার।
এটা পরবর্তীতে সোমবার দিন আপনারা আদালতে এটা নজরে আনবেন।
অলরেডি আমাদের ফাইল করা হয়ে গেছে, আমাদের সব কিছু জানানো হয়ে গেছে। আশা করছি আমাদের পক্ষে রায় আসবে।
ঠিক আছে, আপনার নাম?
দেবব্রত দেব,
আপনি কোঅপারেটিভ সোসাইটির
সংগঠন সম্পাদক।
ধন্যবাদ।